আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে ডেলিভারি আপডেটের একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন শক্তিমান কমলা কালারের একটা রোটার। আসলে এই রোটারটি বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে বেশ কিছুদিন আগে কিন্তু আপনার দুইটা ভিডিও আপলোড করেছিলাম বিক্রি করার জন্য, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের এই চ্যানেলের ভিতরে আরও কিন্তু রোটারের ভিডিও রয়েছে, বিক্রির ভিডিও। আপনারা অবশ্যই রোটারের ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফালগুলোও কিন্তু ভালো রয়েছিল এবং রোটারের কন্ডিশনও কিন্তু বেশ ভালো রয়েছিল। শক্তিমান এই রোটারটি আসলে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার এক ভাই এসে লোকেশনে এসে দরদাম করে রোটারটি নিয়ে গেছে। এই রোটারটি পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। একেবারে সম্পূর্ণ রানিং অবস্থায় ছিল রোটারটা, রোটারে কোনো প্রকার কোনো কাজ ছিল না। যাক আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আপনারা এত পরিমাণ সাপোর্ট করছেন আমাদের, আসলে বলার বাইরে। যারা এখনও রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটার, কাল্টি, এছাড়াও আরও ডকুমেন্টারি অনেক ভিডিও আপলোড করে থাকে। যাই হোক ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। স্ক্রিনের উপরে কিন্তু আমরা নাম্বার দিয়ে দিই।